রায়গঞ্জ মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উপলক্ষে একটি প্রতিযোগিতামূলক সেমিনার অনুষ্ঠিত হল শুক্রবার। আবহাওয়া ও জলবায়ুর পরিপ্রেক্ষিতে মিশরের মমি এবং পিরামিড বিষয়ক এই সেমিনারে অংশ নিয়েছিল রায়গঞ্জের পাঁচটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। রায়গঞ্জ সেন্ট জেভিয়ার্স, নারায়ণা, সারদা, সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র ও উদয়পুর হাই স্কুল থেকে একজন করে শিক্ষার্থী এই সেমিনার তথা আলোচনা চক্রে অংশ নেয়। প্রত্যেক প্রতিযোগীকে পুরস্কৃত করা হবে বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। উল্লেখ্য, পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে বছরভর একগুচ্ছ কর্মসূচি নিয়েছে এই বিদ্যালয়টি। তারই অঙ্গ হিসেবে এদিন এই সেমিনারের আয়োজন বলে জানান বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক।
আহ, দাদা, কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন স্কুলে?
দেবব্রত ভৌমিক, সভাপতি, পরিচালন সমিতি।
বলছি, আজকে কি কর্মসূচি আপনার স্কুলে?
আজকে আমাদের পঁচাত্তর বছর চলছে এই বছর। এই পঁচাত্তর বছর উপলক্ষে একগুচ্ছ প্রোগ্রাম নেওয়া হয়েছে। তার মধ্যে এটা একটা প্রোগ্রাম, এটা একটা সেমিনার চলছে। সেমিনারটার বিষয় হলো আবহাওয়া জলবায়ুর প্রেক্ষিতে মিশরের মমি এবং পিরামিড।
এখানে কারা কারা অংশ নিয়েছে এই আলোচনা চক্রে?
এই আলোচনা চক্রে অংশ নিয়েছে পাঁচটা স্কুল আছে। এই পাঁচটা স্কুল হলো সেন্ট জেভিয়ার্স, নারায়ণন, আর সারদা, সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ এবং উদয়পুর। এই পাঁচ স্কুল। প্রত্যেক স্কুল থেকে একজন করে পার্টিসিপেন্ট এসেছে।
এখানে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, এটা প্রতিযোগিতা চলছে তো?
এর প্রতিযোগিতামূলক।
তাদের কি কি থাকছে?
তাদের প্রত্যেককেই আমরা পুরস্কৃত করব। হ্যাঁ, এবং আলোচনা চক্রটা ভালো হচ্ছে, সবাই কিছু এখান থেকে শিখতে পারবো আমাদের ছাত্রছাত্রীরা, এটাই উদ্দেশ্য আর কি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে, হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.